Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, এবছরে বন্দে মাতরম স্তোত্রের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন হচ্ছে। বছরভর জাতীয় সঙ্গীতের মর্যাদা নিয়ে যদুনাথ ভট্টাচার্যের সুরারোপিত এই গানের একশো পঞ্চাশ বছর পূর্তি পালন করা হচ্ছে। এদিকে আজ সোমবারই সংসদে বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশ বছর উপলক্ষে অনুষ্ঠিত বিশেষ আলোচনার সূচনা করেছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে বাংলার হ্যাঁ দর্শক, বাংলার তৃণমূল কংগ্রেসকে বা কংগ্রেস সরকারকে বিঁধলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পৌত্র সজল চট্টোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে অবহেলা করার অভিযোগও তুললেন তিনি। সোমবার এনডিটিভিকে দেওয়া এক ব্যক্তিগত সাক্ষাৎকারে সজল চট্টোপাধ্যায় বলেছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একজন প্রতীকী নাম। তিনি ব্রিটিশদের ওপর চাপ তৈরি করে রেখেছিলেন, কিন্তু পূর্ববর্তী সরকার, যেটা কংগ্রেস সরকার ছিল, না বঙ্কিম চট্টোপাধ্যায়কে গুরুত্ব দিয়েছে না তার কাজকে। এমনকি ওরা এখনো একই রকম অবহেলা করে চলে। তাই শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই ওরা বঙ্কিম চট্টোপাধ্যায়ের নাম ব্যবহার করেছেন। অবশ্য এ বিষয়ে বলে রাখা প্রয়োজন, এখানকার কেন্দ্রীয় সরকার বঙ্কিম চট্টোপাধ্যায়কে গুরুত্ব দেয়, তবে বাংলার সরকার সেই একই রকম রয়েছে। রাজ্যের বিরুদ্ধে তোপ দাগতে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে না বলে কেন্দ্রের সঙ্গে বঙ্কিম চট্টোপাধ্যায়ের পরিবারের তৈরি হওয়া তার ভালো সম্পর্কের কথাও তুলে ধরেছেন সজল। বিজেপির শীর্ষ নেতৃত্বরা যে তার মাঝে বলা যেতে পারে মাঝে মধ্যেই খোঁজ নেন, সেটাও জানিয়েছেন তিনি। আগে সজল চট্টোপাধ্যায় বলেছেন, দু হাজার আঠারো সালে অমিত শাহ আমাদের কলকাতার বাড়িতে এসেছিলেন, তখন তো এখানে কোনো নির্বাচন ছিল না, তিনি তাও এসেছিলেন। রাজ্য সরকারের মানসিকতা আমি বুঝতে পারছি না, কিন্তু রাজ্যের প্রতি এত ক্ষোভ কেন তার? সোমবার সেই মর্মেই বেশ কয়েকটি দাবি জানিয়েছে বঙ্কিম চট্টোপাধ্যায়ের প্রপুত্র। তার দাবি, আমাদের বঙ্কিম ভবন এবং একটি বিশ্ববিদ্যালয় চাই। সংসদে প্রথমে জাতীয় সঙ্গীত বাজে, এটা মৌখিকভাবে হয়, তারপরে বন্দে মাতরম বাজে, কিন্তু সেটা হয় শুধু সুরের মাধ্যমে, অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল। আমাদের দাবি এটাও গাইতে হবে। এদিন যখন বন্দে মাতরম নিয়ে এই দাবি করছেন সজল, সেই সময়ই জাতীয় গান নিয়ে সংসদে সরব হয়েছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক তোপ দেখেছেন তিনি। তাই চলতি বছরের সাতই নভেম্বর আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঐতিহাসিক দিনটিতে বন্দে মাতরম নিয়ে বিতর্ক বা বক্তব্যে নয়া বিতর্কের সূচনা করেছেন। তিনি অভিযোগ তুলেছেন, উনিশশো সাঁইত্রিশ সালে ফৈজাবাদে দলের অধিবেশনে কংগ্রেস গানটির কয়েকটি ছন্দ বাদ দিয়েছিল।
প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে কংগ্রেসের সিদ্ধান্ত দেশভাগের বীজ বপন করেছে এবং জাতীয় সঙ্গীতকে টুকরো টুকরো করে ফেলেছে। তবে কংগ্রেস দাবি করেছে যে এই সিদ্ধান্ত রবীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শের ভিত্তিতে এবং অন্যান্য সম্প্রদায় ও ধর্মের সদস্যদের অনুভূতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্যই করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।